মাঠে ঢুকেই Taskin Ahmed হয়তো একটু আবেগপ্রবণই হবেন। এই মাঠে যে Taskin Ahmed হ্যাট্রিক পূরণ করেছিলেন। tamim Iqbal খান নিজের দশ হাজার রানের রেকর্ড বুকও স্পর্শ করেছিলেন এই মাঠেই। ডাম্বুলায় বাংলাদেশ সেদিন ম্যাচ জিতেছিল, tamim Iqbal করেছিলেন একশো সাতাশ রান। যেদিকটাতেই তাকানো যাক না কেন মনে হবে যেন ছবির মতো সুন্দর রং তুলি দিয়ে আঁকানো কোনো ক্যানভাস। আর এই দারুণ ক্যানভাসেই নিজের ক্যারিয়ার শুরু করেছিলেন ভারতের Virat Kohli. Welcome to Rangiri Dambulla আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়াম। ক্যান্ডি থেকে প্রায় নব্বই কিলোমিটার দূরে আমরা সরাসরি চলে আসি স্টেডিয়াম প্রাঙ্গণে। সেখানে গিয়ে দেখতে পারি বাংলাদেশ এবং শ্রীলঙ্কার মধ্যবর্তী দ্বিতীয় টি টোয়েন্টি ম্যাচ আয়োজনের জন্য সব ধরনের প্রস্তুতি নেওয়া হচ্ছে এই স্টেডিয়ামে। অন্য যে কোনো দশটা স্টেডিয়াম থেকে একটুখানি ভিন্নতা আছে এখানে। খুব বেশি চাকচিক্য না রেখে বরং আশেপাশের প্রকৃতিকে দেখার সুযোগ করে দেওয়া হয়েছে। স্টেডিয়ামের অবকাঠামো এখনো পুরোপুরি নির্মাণ সম্পন্ন হয়নি, অনেক কিছুই নির্মাণাধীন আছে এখনো। ক্যান্ডি থেকে ডাম্বুলা এই ম্যাচের আগে মাঝখানের সময়ের পার্থক্য মাত্র আটচল্লিশ ঘন্টা। এই সময়ের মধ্যেই এই স্টেডিয়ামটাকে প্রস্তুত করতে হবে। এই স্টেডিয়ামের বিশেষ একটা দিক আছে, খুব তাড়াহুড়ো করেই তৈরি করা হয়েছিল স্টেডিয়ামটা। মাত্র একশো সাতষট্টি দিনেই প্রস্তুত করা হয়েছিল ডাম্বুলা আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়াম। দৃষ্টিনন্দন সব সুউচ্চ পাহাড় দিয়ে ঘেরা স্টেডিয়ামে বসে আপনি ক্রিকেটের পাশাপাশি প্রকৃতিটাও বেশ ভালোভাবেই উপভোগ করতে পারবেন। বাংলাদেশ এবং শ্রীলঙ্কার মহারণের জন্য যখন হাজার হাজার দর্শকরা টিকিট কেটে ফেলেছে, তখন খুব স্বাভাবিকভাবেই প্রস্তুতি জোরে সোরেই চলছে। স্টেডিয়ামের ভেতরের অংশটা বেশ দারুণই বটে। লবির অংশটা থেকে যতটুকু দেখা যায় পুরো স্টেডিয়ামের সবকিছুই আলাদা আলাদা করে গোছানো আছে একেবারে সুনিপুণভাবে। বাংলাদেশ দল শ্রীলঙ্কায় এসে খুব একটা ভালো সময় পার করতে পারছে না। ক্যান্ডি কিংবা প্রেমাদাসা যেখানেই যাক না কেন বাংলাদেশ দল নিজেদের ব্যাটিং ব্যর্থতা নিয়েই যেন সব থেকে বেশি ধুঁকছে। ডাম্বুলায় এসে সে জায়গাটাতে কিছুটা হলেও স্বস্তি ফিরে পেতে পারে টাইগার শিবিরে। খুব স্বাভাবিকভাবেই ডাম্বুলায় বাংলাদেশের অতীত রেকর্ড আছে, তামিম ইকবালের একশো সাতাশ আছে, তাসকিন আহমেদের হ্যাট্রিক আছে, বাংলাদেশের জয়ও আছে। সবকিছু মিলিয়ে ডাম্বুলায় নিশ্চিত করেই নিজেদের সেই সুখস্মৃতি খুঁজে আত্মবিশ্বাস নিতে চাইবে টিম বাংলাদেশ। শ্রীলঙ্কার বিপক্ষে টি টোয়েন্টি সিরিজে জিততে হলে বাংলাদেশকে দারুণ ক্রিকেটই খেলতে হবে, আর জেতা ছাড়া উপায়ও নেই। ডাম্বুলায় বাংলাদেশ দল জিতলে সিরিজে সমতায় ফিরতে পারবে লাল সবুজের বাংলাদেশ। শেষ পর্যন্ত সেটা হবে কিনা সেটা দেখার জন্য অপেক্ষায় থাকতেই হচ্ছে। লিটন দাসের অধিনায়কত্বে বাংলাদেশ টি টোয়েন্টিতে দারুণ দল হয়ে উঠবে কিনা সেটার সব থেকে বড় পরীক্ষা তো ডাম্বুলাতেই।
গত ম্যাচের একাদশ থেকে বেশ কিছু পরিবর্তন আসাটা খুবই স্বাভাবিক ডাম্বুলার মাঠে। অধিনায়ক লিটন দাস ঠিক কোন কম্বিনেশন নিয়ে মাঠে নামেন আর সেটা কতটা সাফল্য পায় সেটাই এখন দেখার। ডাম্বুলা থেকে ওয়াহেদ মুরাদ, মিডফিল্ড।